না, একটু সবুজ সবুজ টাইপের।
আর ওইটা
ওটা না, ওটা তো সাদা ছিল।
শর্মিলা যে বেরিয়ে যাবে, এখন সব ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছে।
ঠান্ডা দেবো একটা?
হ্যাঁ, অল্প ঠান্ডাই বোতলে। এবার শর্মিলা রেডিও হয়ে গেল, ব্যাগও গুছিয়ে নিয়েছে। এই যে এবার পুচকুটাকে তুললো, তুলে ওকে একটু ফ্রেশ করাচ্ছে। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে পাঁচটা বাজে দশ মিনিট বাকি, আর সবাই উঠে গেছে ঘুম থেকে। প্রথমে আমি উঠেছি আজকে সাড়ে চারটের সময় উঠলাম, উঠে একদম এই যে সামনের উঠান সব কিছু একটু জল দিয়ে ধুয়ে দিলাম, ফ্রেশ হয়ে গেলাম। আর আজকে দেখছি গলাটা একটু ভাঙা ভাঙা, যায় না, হয়তো ডাইরেক্ট রাত্রে চান করেছিলাম, তারপর ফ্যানের হাওয়া ডাইরেক্ট দিয়েছিলাম, বেশ ভালোই ঘুমটা হয়েছিল। বারোটার দিকে ঘুমিয়েছিলাম, কিন্তু বেশ ভালো। ইয়ে শর্মিলা উঠে গেছে, ও চান টান করে নিল, ওর ট্রলি গুছানো হয়ে গেল। আর এবার পুচকুটাকে তুললো, তুলে এবার চান করাচ্ছে, ফ্রেশ করিয়ে এবার যাবে দুর্গাপুর স্টেশনে। আর আজকে হচ্ছে শর্মিলার ট্রেন রয়েছে, তো এবার ট্রেন ধরার পালা। আর ওর বাবার আজকে জয়েনিং, তো একসাথে দুজন বেরিয়ে যাবে। আওয়াজ হচ্ছে, বাবা কত পাখি পাখি আছে।
ইউনিফর্ম পরার পর থেকে দাদার কাছে যাচ্ছে না।
ইউনিফর্ম দেখে হা মানে ও শুধু হা হয়ে দেখছে।
পুলিশ কি করে হয়ে গেল? এটা নেশা ছিল, পুলিশ কি করে হয়ে গেল?
অটো চলে এসেছে। সূর্যটা কি সুন্দর লাগছে।
আমি যাবো তো এখন স্কুল নেই, আজকে ছুটি এখন, ঠিক আছে? আমি তাহলে অফিসে আসছি, ঠিক আছে?
ওকে বলতে হবে যে আমি বেরোচ্ছি, যত ইয়ে হোক।
আমি আসছি তাহলে, ঠিক আছে? আমি দুটো তিনটের সময় আসবো।
কাকু আসছি, এক গেলে ভালো হতো তো আমাদের সাথে। আচ্ছা ঠিক আছে। তুই ফুপাইদের সাথে কথা বললি না একটু? কেন?
না। হ্যাঁ, ওর কিন্তু পুরো চেঞ্জ লাগছে।
দাদুকে দাদুকে টাটা করে দাও।
ও এতদিন এত সুন্দর মিশেছে, আজকে কিন্তু আমার সাথে ঠিক করে কথা বলছে না, ডিস্টেন্স মেনটেন করছে।
হুম, টান টান চলে এসে টান।
একটু কোলে আসবে, ঠিক আছে, ও কোলে উঠে উঠে ঘুরলো, এখন কোলে আসছে না।
তাহলে আমার কোলে এসো, আমার কোলে এসো, তাহলে আসো।
তোমাকে তো উঠে গেল, আমি ইউনিফর্ম দেখে আর আসবে না।
আসবে না।
এসো আমার কোলে এসো।
কত ঘুরলো মেশোর কোলে উঠে উঠে এখনো আসছে না।
এটা কি বারো মাসে আম নাকি এখন আম হচ্ছে?
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, চলো সোনাই ঘুমিয়ে পড়েছে, সোনাইকে আর দেখাবো না।
সবাইকে বলে দাও, এই সবাইকে বলে দাও
এই যে আমি চলে যাচ্ছি এবার, আবার কবে দেখা হবে জানি না। আমার দুয়ার হয়ে গেছে, দেখি ইনি কবে যান।
যাবো।
এই পাশ দিয়ে ওঠো, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে। শুধু বলে যাবো যাবো, শুধু বলে যাবো
ব্যাগগুলো সব যাবো যাবো।
বলছিলাম ইয়ের মানি ব্যাগ ফ্যাগ পার্স ফার্স ঠিকঠাক নিয়েছিস তো?
যাবো, আর কবে যাবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করবো।
সব দেখে নে ঠিকঠাক করে। হ্যাঁ, টিকিট টিকিটের তো ব্যাপার নেই, এমনি I card phi card যেগুলো ছিল কোথাও এদিক ওদিক রাখা নেই তো কিছু?
হুম, হুম, সব সব আছে না না না, ওগুলো বার করে নিতে রাখবো কি করে?
তোমার এই ইয়ে কি বলে প্যান কার্ড ওগুলো সব আছে তো?
হ্যাঁ
সব আছে।
আচ্ছা, ওকে অনেকটা সাইড করে দাও একটু।
সরে যাবে, সরে যাবে।
হ্যাঁ হ্যাঁ তুমিও
ঠিক আছে,
আমি বেশি ইয়ে করো না, ঠিক আছে?
না।
ও একটু জেদি টাইপের, কি করবো, কিছু হয় করার নেই।
জার্কিং যেন না হয় ওখানে। হুম,
ওরে বাবা রে, নো পার্সেল মুখে দিয়ে দেবো।
যে কালকে এত গাড়ি ভরে গেছিল না, বাবাটা শরীর ভালো না যে, ওই জন্য এখানে সব গাড়ি রাখলে বেরোবে কি করে, ওই জন্য সাবধানে এসো না, টাটা।
টাটা করে দাও।
দেখো খুব মন টন খারাপ।
আচ্ছা।
হ্যাঁ সাবধানে। হুম, মানে আমরা এই কদিন ছিলাম না একসাথে, এসে এই শর্মিলা কাকু কাকু দাদা, মানে পুরো ঘর মাতিয়ে রেখেছিল সব পুরো। আর ও এরকম এই ঘর পুরো মাতিয়ে রাখে। মানে বাবু মনে হইতেছিল যে কোনো অন্য কেউ তোমার লগেও কি সুন্দর কথা, ও এরকমই। হ্যাঁ মানে সবাইকে আপন করে নেয়,
শিক্ষা আছে না।
ওটাই। সবাই পারে না, যেরকম আমি পারি না, মানে মাতিয়ে রেখে সবার সাথে হই হই করে কথা বলবো, নতুন মানুষের সাথে পারি না। হ্যাঁ বহুত পরশু দিন শর্মিলা পেরেছে দুটো, ওই ছ খেলো।
করে অনেক কষ্ট করে পারলাম,
কালকে বৌদি একটা,
আর পারাই যাচ্ছে না। ওই লাঠিটা দিয়ে লগা মারলাম, পিঁপড়ে দেখো তো, পিঁপড়ে কামড়ে দিই।
এই এত ছোট ছোট আবার পুষ্ট হয়ে যাচ্ছে।
দেখো এটা ওই জন্যই আমি দিলাম। দেখো না না বাবা, আমাদের বাচ্চারা,
এটা এটা দিতে হবে না, এটা তোমরা খাও। না এটা তোমরা খাও, আমাদের ওই চারটা দাও হয়ে যাবে।
তুমি নাও তো না।
দিও না, এটা তোমরা খাও না, এত কষ্ট করে এত যত্ন করো।
না গো বাবা, আমি যেন বাচ্চা, আমি বাচ্চা আছি, ওরা বাচ্চা আছে খাবে। আমি পারলাম কেন, যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে, নাহলে খেতে যায় না আমাদের ঘরে।
আর ভিতরে লাল। এখানে খুব এই জিনিসটা ভাল লাগে যেন, যার ঘরে যেটা হবে দেবে খাবার। খুব মিল এখানে সবার একসাথে থাকে পাশাপাশি, কিন্তু সবাই খুব মিল। এই দেখো না কতগুলো পেয়ারা দিল, সামনে পেয়ারা গাছ। দুপুরে রান্নাঘরে চলে এলাম। আজকে রান্না হচ্ছে, এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে তেল বসিয়েছি, কারণ হচ্ছে এই যে কলমি শাক কেটে ধুয়ে রেখে দিয়েছি, এবার কলমি শাকটা রান্না হবে। আর এদিকে পনির একটা টুকরো কাটা হয়েছে, এই টুকরোটা বাকি আছে। ঘরে দেখবে মানুষ বেরিয়ে গেলে না, সে একদিন থাকুক আর দুদিন থাকুক, এটা কেমন যেন একটা ফাঁকা ফাঁকা অনুভব হয়, কাজেও মন লাগে না, হয় না বলো এরকম?
তো সেই আর কি। তারপর বাবুর যেহেতু শরীর ভালো না, বাবুর অনেক খাওয়া দাওয়া মানে কি বলবো রেস্ট্রিকশান রয়েছে, তো সেই দিকে বাবু খেতে পারে না সব কিছু। যেরকম আমি পনিরটা আজকে রান্না করছি, বাবু বলছে খেতেও পারি নাও খেতে পারি। শুধু সবজি, হালকা ফুলকা সবজি ওগুলো খাচ্ছে বাবু জানো। তো যাক গে, কী করা যাবে। যেদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন, শাকটা ভেজে নিই। বাবু কলমি শাক খেতে খুব ভালোবাসছে, যে কলমি শাক নিয়ে আসবি খুব ভালো লাগে। আজকে বাজারে গেছিলাম, গিয়ে কলমি শাক নিয়ে আসলাম। আর এদিকে কেটে রেখেছি উচ্ছে, উচ্ছে ভাজা হবে। সে চালটা ভাতটা খুব সুন্দর হয়েছে।
হুম
গরম পড়ুক না, যতই গরম যতই ঠান্ডা পড়ুক, এই গরম গরম ভাত খাওয়ার মজাই আলাদা।
হুম।
হুম,
বাস দিবি না,
শাকটা
কম দিবি, কম কম।
ঠিক আছে।
হুম, আর না, আর না।
বাবুর খাওয়া দাওয়ার অবস্থা দেখো, সিম্পল খাওয়া। এই ভাত খাবি?
ঠিক মানে ইয়ে কালকে খাইছিলাম না।
আর এদিকে রয়েছে পনির। আজকে কি ক্লাস আছে?
হ্যাঁ
ক্লাস আছে?
হ্যাঁ, ল ক্লাস।
ল ক্লাস মানে ধারা,
হ্যাঁ,
ধারা শিখাবে? শিখে কি ধারা কি নতুন অন্য ধারা চালু হয়েছে নাকি
না, আরো কিছু অ্যামেন্ডমেন্ট হচ্ছে।
আরো অ্যাড হচ্ছে? এখন যাচ্ছে ক্লাস করতে। কি অফিসে ক্লাস হবে
হ্যাঁ,
নাকি ক্লাসরুমে ক্লাস হবে? স্কুল ভাড়া করেছে নাকি অফিসে?
না না, ভিআইপি গ্যালারি আছে ওপরে,
ও গ্যালারিতে।
স্টেশনের ওপরে ভিআইপি ইয়ে আছে, রুম আছে, কনফারেন্স রুম আছে।
এই যে নাতি দাদু মিলে ফুটবল খেলছে। তোর আবার কি হয়ে গেল রে? কি
শরীরটা খারাপ হচ্ছে তোমার?
কার?
তোমার
আমার খারাপ করছে না।
তোমার খারাপ হচ্ছে?
ধরে নিয়ে গেল। এ বাবা, কি চোর নাকি?
গাড়িতে কিছু একটা আছে।
আচ্ছা,
চালিয়ে নিয়ে যাচ্ছে।
পিছনে কিছু নয় তো, নেম প্লেট তুলে দিয়েছে।
হ্যাঁ,
এখন বাজে আটটা দশ। এই চান টান করলাম, আর পারছিলাম না, এবার একটু বেরোতে হবে। আর ইম্পর্টেন্ট কাজের জন্যই বেরোচ্ছি, সেটা হচ্ছে বাবুর ইউএসজি রিপোর্ট দেওয়ার আছে। আজকে বলেছিল আটটায় যেতে, না আটটা থেকে সাড়ে আটটার মধ্যে যেতে বলেছে, তো এখন তার জন্যই বেরোবো। কিছু সবজি নেওয়ার আছে, যেহেতু ওর বাবার এখন ডিউটি পড়ে যাচ্ছে, তো সবজি বাজার সেইভাবে সেইভাবে হচ্ছে না। তো আজকে ভাবলাম একটু যাই সবজি বাজার করি। সেদিন এই কাঁটাটা কিনলাম, দেখো খুব ভালো এই কাঁটাগুলো, ট্রেনে পাওয়া যায়, দারুণ কাঁটাগুলো। আমি কতদিন ধরে ইউজ করছি। এই যে একটা কাঁটা লাগালাম এটা, তারপরে আরও দুই তিনটা কিনেছি ট্রেন থেকে, দারুণ কাঁটাগুলো। এই যে ট্রেনের মধ্যে এগুলো বিক্রি হয় দেখবে। তো আমি এটা দুর্গাপুর থেকেই নিয়েছি, দোকান থেকে। একটা আমার নিয়েছি আর একটা শর্মিলা নিয়েছি। আহ, আবার শুরু হয়েছে গরমটা, আর ভালো লাগে না। উপায় ঘুমোচ্ছে এখনো, কত ডাকছি ওকে উঠছে না। শোনাই গেছে টিউশনে, ও আসবে, ওর বাবা এখন গেছে নিয়ে আসতে ওকে। তো ওকে নিয়ে এসে ও ঘরে থাকবে। পুপাই দেখি, পুপাই যদি যায় যাবে, না হলে ঘুমাচ্ছে যখন ঘুমাক, বাবু তো আছেই। একটু বেরিয়ে কাজগুলো সেরে আসি। আমার আবার চোখের নিচে কালি পড়ছে, জানি না মাঝে মাঝে এরকম হয়, চেঞ্জিং আসে হয়তো, বা জানি না কেন হয়, হয়তো একটু টেনশন নিলে হয়। চলো হ্যাঁ, দাদুন দাদুন আছে, দাদার সাথে থাকো। হ্যাঁ, এই যে মুড়ি মাখা আছে, একটু খেয়ে নিও, ঠিক আছে? আমরা এখনই চলে আসবো। হ্যাঁ, আর বাবু ওই যে এখানে কলা আছে, যদি খায় না, ও পুপাই যদি খায় ভাইকে একটু দে।
না না, ওরা আচ্ছা ঠিক আছে, আনিকা নেবে কিন্তু টু হান্ড্রেড।
হ্যাঁ আর্নিকা, হ্যাঁ আর্নিকা টু ওয়ান। বাবু হেলমেট এখন লাগবো না।
হেলমেট কই? হেলমেট কই?
হ্যাঁ, ভিতরে একটা আছে। আচ্ছা, মেডিসিন প্রথমে দুটো দিনে কি বললে?
হ্যাঁ কিছু মেডিসিন নিতে হবে।
দুদিনের দেবো তো? পাঁচ দিনের দেওয়া ছিল।
বেরি বেরোয়ার সাথে সাথে পুপাই উঠেছে, এমনি তো উঠে গেছিলো, শুয়ে শুয়ে কথা বলছিল, আমি পটি করবো, হয়ে গেল। এবার আমি ভেবেছি আমি যাব আবার, বাবু বললো যে থাক তুই বেরো, আমি দেখে নিচ্ছি। তারপর ওই যে বাবুই দেখে নেবে। এই হয় বাচ্চা থাকলে, মানে আমরা তো শুধু অল্প সময়, এখন তো একটু ভিডিওগুলো আমি বড় করার চেষ্টা করছি, কুড়ি মিনিট উনিশ মিনিট, তো চব্বিশ ঘন্টার মধ্যে বিহাইন্ড ক্যামেরা যে কত কিছু চলে, যেটা যাদের ঘরে বাচ্চা আছে তারা জানে।
চলে এসেছি, এবার রিপোর্টটা আগে বাবুর নিয়ে নেব। আমাদের রিপোর্ট নেওয়া হয়ে গেল। বাবা বাইরে কি গরম। এবার নেব হচ্ছে হোমিও মেডিসিন, আর্নিকা নিতে হবে, আর্নিকা শেষ হয়ে গেছে। আর বাচ্চা আমার, হ্যাঁ আর্নিকা টু হান্ড্রেড থার্টি দুটোই নেব। এবার হোমিও মেডিসিনের দোকানে যাব, পাশেই রয়েছে, তো সেখান থেকে আর্নিকা মেডিসিনটা নিয়ে নেব। বাবু থাকাতে বলো, না হলে খুব অসুবিধা হয়ে যায়। কেউ একজন থাকলে না সব কিছু সুন্দরভাবে হয়ে যায়। খোলা রয়েছে, ভাবলাম বন্ধ থাকবে। অনেকটা সময় হয়ে গেছে তো, প্রায় এখন নটা বাজে মোটামুটি। দেখো সব দোকান বন্ধ।
এটা উল্টো পাল্টা।
হুম, নেওয়া হয়ে গেল। চলো এবার সোজা যাচ্ছি বাড়ি, অনেকটা লেট হয়ে গেছে। এবার কিছু বাবুর মেডিসিন নেওয়ার আছে, সেগুলো নিতে আসলাম এবার। বাবা এই যে টুনটুনি বসে আছে।
না আসলে খাবে।
আগে তোমাকে মোমো বলেছে।
কে
মৌমাছি ছিল, ছোট্ট একটা মৌমাছি।
কোথায়?
ও।
এসে এখনো ড্রেস চেঞ্জ করিনি, ভাবলাম আগে সবজিটা কেটে ধুয়ে রেডি করে রাখি, তারপর ভাত আর তরকারিটা বসিয়ে দেবো। আর তরকারি বলতে কি, বাবু কিছু খায় না, তখন শুধু ওই পাঁচফোড়ন দিয়ে হলুদ আর নুন দিয়ে ঝোল যেটাকে বলে সেটা, তো সেটাই করছি। আমাদের জন্য পনির রয়েছে দুপুরে, আর বাবুর জন্য পটল করছি। আর এত গরম না, এখানে বসে আছি, হাওয়াটা লাগছে। পোপাই, এ পোপাই, আজকে এদিকে শোনাই ঘুমাচ্ছে। আজকে ওই চিপাটার মধ্যে থেকে একটা কালারিং রক্তচোষা বেরিয়েছিল, সবুজ সবুজ থাকে না ওই। শোনা অনেকটা লেট হয়ে গেছে গো, কিছু করার নেই। এবার যেহেতু ওর বাবার আজকে ক্লাস ছিল, তো তার জন্য ওখান থেকে আসলো, সকালবেলা একবার ডিউটি করে আসলো, ক্লাস থেকে আসলো আটটা দশ বাজে রাত্রি তখন। তারপর সোনার টিউশন শেষ হলো, ম্যাম ফোন করলো, সোনাইকে নিয়ে আসলো, তারপরে তো দেখলে আমরা বেরোলাম। তারপরে এই বাড়ি আস্তে আস্তে একটু লেট হয়ে গেল। বাবু আসো। বাবু বাইরে মার সাথে কথা বলছে, আর পুপা শুধু বারবার গিয়ে বলছে কি দাদুন তুমি ভাত খাবে না? তো এই বাবু আসছে, সব কিছু রেডি হয়ে গেল। এবার ওর বাবা আবার শুয়ে পড়েছে। এই হয় একটু রেডি, মানে একটু দেরি হয়ে গেলে এই হয়, একজন শুয়ে পড়ে, একজনের খিদা পায়। বাবু বসো। এ পুপাই, খুব হ্যাঁ মারলো কেন?
খুব কথা বলছে। হুম, কয় তুমি আমার বন্দুকটা আনলে তোমাকে স্কুটিতে মানে এই যে দিব উঠতে, না নাহলে দেবো না,
কন্ডিশন রাখে।
কন্ডিশন আছে।
গ্লাস নিয়ে আসি। বাবুকে দিয়ে দিলাম খেতে, এবার সোনাইকে ডাকবো, সোনাইও ঘুমিয়ে পড়েছে। হবে না কেন বলো, এই সকালবেলা স্কুলে যাচ্ছে, তারপর ম্যাম আসছে, একদম স্কুল থেকে ওরা আসছে পৌনে বারোটায়, ম্যাম চলে আসছে বারোটা দশের দিকে, হয়ে গেল। তখন ওই জাস্ট আসলো, হাত পা ধুলো, খাওয়া দাওয়া করেই ম্যামের কাছে বসে যায় পড়তে। ম্যাম যায় কটার সময় বলো তো? দুটো আড়াইটার মধ্যে ম্যাম বেরিয়ে যায়। তারপর খাওয়া দাওয়া করলো, চান টান করে খাওয়া দাওয়া করলো। একবার তো সকালে চান করে যাই, তারপরেও দুপুরবেলা আবার চান টান করলো, করে নিয়ে তারপর ভাত খেলো। ভাত খাওয়ার পর ম্যামের যদি একটু পড়া থাকে, মানে আরেকটা ম্যামের কাছে যেহেতু সোনাই পড়তে যায়, সেই ম্যামের যে হোমওয়ার্কগুলো থাকে সেগুলো কমপ্লিট করতে করতেই পাঁচটা বেজে যায়। পাঁচটা থেকে আবার ওর টিউশন, তো ঘুমাবে কখন বলো তো? টিউশন থেকে আসার পর আর পারে না। শোনো যা, খেতে বসো। তো চলো হ্যাঁ, এবার বাবুকে খেতে দিয়েছি, আমরা ধীরে ধীরে খেতে বসবো। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।